একসঙ্গে যদি দুটো অপারেটিং সিস্টেম আমরা ইনস্টল করতে চাই আমাদের ল্যাপটপে, তার বিভিন্ন উপায় হতে পারে। যেমন একটা ভার্চুয়াল বক্স দিয়ে হতে পারে, যেটা একটা অপারেটিং সিস্টেমের ভেতরে অন্যান্য অপারেটিং সিস্টেমগুলো ইনস্টল থাকবে, বা দ্বিতীয় একটা মেথড হতে পারে, যেটা হচ্ছে এই মেথড, যেখানে আমরা ডুয়াল বুট করব আমাদের সিস্টেমটাকে। অর্থাৎ ঠিক এই রকম একটা স্ট্রাকচার দিয়ে আমরা যাব, যেখানে পাঁচ সেকেন্ডের টাইমার চলছে। আমরা এখানে যদি মুভমেন্ট করি তাহলে দেখতে পাবো যে এখানে বস গ্নু লিনাক্স, জিএনইউ লিনাক্স বা লিনাক্সের একটা ডিস্ট্রো, যেটা BOSS operating system, Bharat operating system solution, আমাদের ইন্ডিয়ান সিস্টেম সি ড্যাক, আমাদের অ্যাডভান্স রিসার্চ যারা করে কম্পিউটারে তারাই বানিয়েছে। আর তার সঙ্গে উইন্ডোজ ইলেভেন, এটা আমার বাই ডিফল্ট করা আছে উইন্ডোজ ইলেভেন, যেখানে পাঁচ সেকেন্ডের টাইমার থাকবে, আমি কিছু প্রেস না করলে অটোমেটিক সেটা উইন্ডোজ ইলেভেনে আমাকে নিয়ে যাবে। আর এখানে আমি বস লিনাক্সকে সিলেক্ট করতে পারি, যদি ওটা এক নম্বরে আছে, কারণ এখানে উইন্ডোজ ইলেভেনকে প্রথম ইনস্টল করা হয়েছিল, তারপরে বস লিনাক্সকে। তো এখানে দেখো উইন্ডোজ ইলেভেন কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে। ওকে, তো এটা হচ্ছে আমাদের লগ ইন স্ক্রিন। এখন এখান থেকে আমরা শাটডাউন করে আরেকবার ট্রাই করে দেখব যে আমাদের লিনাক্স অপারেটিং সিস্টেমটা কিভাবে খুলছে। এবার এখানে দেখো আমরা যদি লিনাক্সকে সিলেক্ট করি, বস লিনাক্স, তাহলে কিন্তু সেখানে লিনাক্স এখানে লোড হতে শুরু করবে এবং see BOSS Linux, Bharat operating system solution, Indian Linux system. Linux প্রত্যেকটা দেশে নিজেরা নিজেরা নিজেদের মতো করে বানিয়ে নেয় লিনাক্স অপারেটিং সিস্টেম। তো এটা হচ্ছে আমাদের Indian operating system on Linux.